ফেল দেবেন, আমি তো ভয় পেয়ে গেছি। ওলে বাবলে, ভয় পেয়ে গেছি তো। কি হয়েছে এটা?
আমি হাবি অলি করেছি।
কি করেছে এটা?
আমি মেয়েটা সব পাড়া শেষ করে বিছানা মাখিয়ে মাখিয়ে সবাইকে হাবি হলি করে দিয়েছি।
আমার ফেসবুক পেজের ফ্যামিলি মেম্বারের সাথে দেখা করতে যাব, নিজেরও খুব ভালো লাগছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। একটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ সোমবার আর এখন বাজে সকাল 9:20। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ঘুম থেকে উঠেছি ওই সকাল 7টা নাগাদ। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে শুধু ভাত রান্না করেছি, আর ভাতের সাথে কালকে যে সমস্ত তরকারি ফ্রিজে ছিল সেই তরকারিগুলো গরম করে দিয়েছি। মিস্টার প্রতিদেব খাওয়া দাওয়া করে অফিসের জন্য বার হয়েছে। তারপর আমি আমার জন্য এক কাপ গরম জলে অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে নিয়ে ঘরে চলে এসেছি। দুই মেয়ে ঘুম থেকে একদমই উঠতে চাইছিল না, ফ্যান অফ করে দিয়েছি, ব্যাস আপনা আপনি ঘুম থেকে উঠে গেছে। এই যে dustu, আর সাথে সাথে মামামকে পড়াতেও চলে এসেছে। মামাম বই নিয়ে বসেও পড়েছে। dustu গুড মর্নিং বলে দাও।
Good morning.
কেমন লাগছে?
ভালো লাগছে।
ফ্যান অফ করে দিয়েছি, ভালো লাগছে? দেখুন কি অবস্থা, পুরো চান করে গেছি, জাস্ট ফ্যান অফ করেছি।
আমি তো কিনে যাইনি।
তুমি কেউ যাওনি? তো সব মিলিয়ে আলাদা করে বলার কিছু নেই। এখন এর পর থেকে যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। মামা ঘুম থেকে জাস্ট উঠেছে আর ওর পিপিও এসেছে পড়াতে, ও বই নিয়ে বসে পড়েছে। বেচারার এখনো কিছু খাওয়া হয়নি, তো পড়তে পড়তে কিছু খেতে দিতে হবে, না হলে মানে মন দিয়ে পড়বে না। লাস্ট বিছানা ছেড়েছো তুমি, আজকে বিছানা গোছাবে তুমি। তুমি লাস্ট ঘুম থেকে উঠেছো, তুমি বিছানা গোছাবে, ঠিক আছে? যেদিন দিদি লাস্ট উঠবে সেদিন দিদি গোছাবে। না ওটো বিছানা গোছাও। গুড মর্নিং মামাম। Good morning Soma.
Good morning.
কি গরম লাগছে? আমি শুনলাম তোমাদের ওদিকে নাকি বরফ পড়ছে,
হ্যাঁ, আমার বাড়িতে যাবে বড় দেখতে পাবে, একদম স্পেশাল বাড়ি আমি।
তাই না? dustu পড়াশোনা করছে?
না, আমি দেখছি।
তুমি কি বিছানা গুছিয়েছো?
হ্যাঁ, দেখো।
বাবা, dustu কি সুন্দর বিছানা গুছিয়েছে দেখুন। পুতুলগুলো আবার সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে আবার এটা বিছানা চাদর দিয়ে ঢেকে রেখেছে। কিন্তু বিছানার চাদরের ওপরে আরেকটা বালিশ কেন? ওটা মনে ছিল না?
এটা যখন আমি তখন ভুলে গেছিলাম।
বা সুন্দর গুছিয়েছো তো, গুড গার্ল। এইবার থেকে যে সবার লাস্ট ঘুম থেকে উঠবে সেই বিছানা গোছাবে, ঠিক আছে? এই নাও মামাম, এই যে মামামের জন্য নিয়ে এসেছি দুধ হরলিক্স আর বিস্কিট, একটু খেয়ে নাও তারপর পড়বে। এই নাও। ওই হাতে কি লিখেছো? এ বাবা, কি করেছো হাতে? কেন করেছো হিজিবিজি হিজিবিজি?
আমি পাচ্ছি।
সে আমি নিজে বুঝে ফেলেছি।
তাই? এই যে, এই নাও, তোমাকে পুরো গজনির মতো লাগছে। গজনি, গজনি যেমন সব ভুলে যেত দেখে নিজের গায়ে লিখে রাখতো, তুমিও কি গজনি?
হোগা।
গজনি নেই হোগা। গজনি সিনেমার গজনিকে আপনাদের কার কার মনে আছে? যদি মনে না থাকে দুষ্টুকে দেখে আবার মনে করে নিন। dustu খাতায় লেখে কম আর অন্যান্য জায়গায় লেখে বেশি, যেমন আলমারিতে, তারপরে মেঝেতে, দেয়ালে, তারপর নিজের গায়ে, এইসব জায়গায় লেখে বেশি। ওকে খাতার পর খাতা দেওয়া হবে, সেখানে লিখবে কম আর এখানে ওখানে লিখবে বেশি। তো যাই হোক, সকালের পর্ব দুই মেয়ের মোটামুটি শেষ হয়ে গেছে। আর এখন প্রায় 10:30 10:45টার কাছাকাছি বেজে গেছে। যাবো দুপুরের রান্নায়, ভাত হয়ে গেছে আর মিস্টার প্রতিদেব তো খেয়ে দিয়ে চলে গেছে। আর কালকে চিকেন আছে, দুই মেয়ের মতো, মানে দুই মেয়ের হয়ে যাবে। তো দেখি এখন কি রান্না করি, যা করবো এক পদেরই করবো, আর এমন কিছু করবো যাতে মিস্টার প্রতিদেব রাত্রে বাড়ি ফিরে সেটা খেতে পারে, তাহলে হয়ে যাবে, তাই না?
সোনা সোনা, গুড মর্নিং। আমি হরলিক্স খাচ্ছি, তোমরা খাবে? আমার সোনা বাবু।
আমার একটা পার্সেল এসেছে, চলুন নিয়ে আসি। নিয়ে এসে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো যে কি আমার পার্সেলে আছে। ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, ইন্টারেস্টিং জিনিস অর্ডার করেছি। পার্সেলটা নিয়ে নিয়েছি। গেস করে বলুন তো এটার ভিতর কি আছে, যে হালকা দেখা যাচ্ছে, বলুন গেস করে কি হতে পারে। চলুন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো যে এটার ভিতরে কি আছে, কি আছে। আমার এটা খুব শখ ছিল, খুব শখ ছিল, কিন্তু আমার সময় নিতে পারিনি, তো এখন নিয়ে নিলাম। কার জন্য কি আছে সমস্তটাই দেখাবো, চলুন ওপরে। এই যে পার্সেলটা আনবক্সিং করতে বসে পড়েছি। কি বলুন তো আছে, এই যে ভিতর দিয়ে কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। dustu যখন ছোট ছিল, মামা মায়ের স্কুলে যেতে হতো আমাকে দুষ্টুকে কোলে করে নিয়ে, তখন এই জিনিসটার আমার খুব দরকার ছিল। অনেক কবার মিস্টার প্রতিদেবকে বলেছিলাম কিনে দেওয়ার জন্য, দেয়নি। আর আমার হাতে তখন পয়সা থাকতো না যে নিজের থেকে নিজে কিনে নেব। তো এখন তো টুকিটাকি থাকে, তো জিনিসটা এখন আমার প্রয়োজনের জন্য কিনিনি, একজনকে গিফট করবো বলে কিনেছি। তো আগে কি আছে এর ভিতরে সেটা আপনাদেরকে দেখায়, তাহলে না বুঝবেন। আপনারা হয়তো ভাবছেন যে আমি বক বক করে যাচ্ছি কিন্তু ভিতরে কি আছে সেই জিনিসটাই দেখাচ্ছি না। চলুন চলুন দেখাচ্ছি। dustu যখন ছোট ছিল, মামামার স্কুলে দুষ্টুকে কোলে করে নিয়ে হেঁটে হেঁটে যেতাম, এত কষ্ট হতো, তখন এই জিনিসটা খুব প্রয়োজন ছিল। অনেক কবার মিস্টার প্রতিদেবকে বলেছিলাম, দেয়নি তো দেয়নি, এমন মানুষ। এই দেখুন, দেখুন বেবি ক্যারিয়ার, এটা আমাদের পুচু সোনার জন্য, আমাদের ছোট রাজকুমারের জন্য। এই যে দেখুন, এখানটায় ক্যারি করতে পারবে, এখানটায় বসিয়ে দিয়ে এইভাবে কোলে নিতে পারবে, পিঠে নিতে পারবে।
আলাদা করে আর এইভাবে বা এইভাবে কোলে নিতে হবে না, এই ব্যাগের ভিতরে বসিয়ে নিয়ে যেতে পারবে। পুজো সোনা হওয়ার পর থেকে আমি ভেবেছিলাম পুজো সোনাকে আমার তরফ থেকে কিছু একটা গিফট করব। তো কি গিফট করব, কি গিফট করব, প্রথমে ওই যে বেবি যে বেডগুলো হয় না, ওইগুলো অর্ডার করেছিলাম। অর্ডার করার পরে আমার যা দিদির ঘরে গিয়ে দেখি অলরেডি আমার যা দিদি সেটা কিনে নিয়েছে। তো সেটা ক্যান্সেল করে তারপরে এটা অর্ডার করেছি। কেমন হয়েছে জানাবেন। তো এই জাস্ট মামামকে পরিয়ে ওর পিপি গেল, তারপরে এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমাদের পুজো সোনাকে এটা গিফট করে দেবো, মানে আমার যা দিদিকে গিফট করবো, আর দুপুরে রান্না বান্না শুরু করব।
এইভাবে না, এইভাবে সামনের দিকে।
এই সামনে নিতে হবে, পিছনে নিতে হবে না।
এইভাবে
ওটাকে ওই বাচ্চাদের ক্যারি করা যাবে, ওইটা কোলে করে নিতে হবে না, ওতে বসিয়ে রাখলে চুপ করে বসে থাকবে।
এটা
এটা ঘোর, একটুখানি ঘোর। হ্যাঁ, এটা খুলতে হবে।
এইটা এটা হয়।
এটা ধর।
দাদাকে সুন্দর লাগছে না?
এইটা এইটা এইটা
সেটা ছেলে, মেয়ে না।
ও তো গলা আটকে যাচ্ছে তো।
গলা এইভাবে মনে হয় আটকেই যাবে নাকি?
না না, গলা আটকে গেলে বেবির মুখ দেখা যাবে কি করে? ওটা সামনের দিকে কিছু একটা করতে হবে।
এই তো এখানে মনে হয় ঢোকাবে।
ছেলে
তো ওখানে বসবে কোথায় দেখি?
না, এটা আর ওই করতে হবে, পিছনে এটা খুলে দিতে হবে।
দাদা এইভাবে করো।
এটা একমাত্র বাইরে গেলে কোথাও সুবিধা, বলো?
হুম হুম,
দেখি দেখি দেখি, সুন্দর করে দাঁড়া।
এইটা হচ্ছে এইভাবে আটকে দিতে হবে।
বাচ্চার যে সেফটির ব্যাপার আছে না,
আর ওকে একটু বসিয়েও না দেখি, একটু বসিয়ে
এখন নেওয়া যাবে না 3 মাস বয়স থেকে। এখন যারা পারে না কোলে নিতে, এখন তোকে কোলে নেওয়া যাবে।
আরে দাও।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? তো যা দিদিকে ব্যাগটা দিয়েছি, যা দিদির খুব পছন্দ হয়েছে, খুব হ্যাপি হয়েছে। তো যাই হোক, এখন আমি করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি নিয়েছি দেখেছেন? নিয়েছি মুড়ি। আর মুড়ির সাথে কি খাবো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ব্রেকফাস্ট আপনারা কেউ করেন? আর কেউ যদি খেতে ভালোবেসে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। হ্যাঁ, মুড়ির সাথে আমি যেটা দিয়ে ব্রেকফাস্টটা করব। আর এখন ব্রেকফাস্টে মুড়ির সাথে কি নিয়েছি? নিয়েছি মিষ্টি। কালকে মিস্টার প্রতিদেব ওই গ্রামের বাড়ি থেকে ফেরার পথে এই মিষ্টি নিয়ে এসেছে। ওই গ্রামের এই মিষ্টি এত টেস্টি হয়, এত ভালো খেতে হয়, কলকাতায় সব মিষ্টির দোকান খুঁজে বেড়ালেও এরকম মিষ্টি পাওয়া যাবে না। তো মনে হলো একটু মুড়ি দিয়ে এই মিষ্টি খাই। রেখে দিলে মিস্টার প্রতিদেব, dustu, মামাম কখন এটা ফাঁকা করে দেবে, থাকবেই না। তো একটা কালো মিষ্টি নেব আর একটা রসগোল্লা নেবো। এটাকে আমি কালো মিষ্টি বলি। তো এই একটা নেব আর এই যে একটা রসগোল্লা নেব। এই দিয়ে আজকে স্পেশাল ব্রেকফাস্ট করব। আর এদিকে দেখুন মিষ্টির হাঁড়ি নিয়ে বসেছি দেখে এই যে দুষ্টুও বসে পড়েছে, আর এদিকে এই মামামও বসে পড়েছে দেখুন।
আমিও কালো মিষ্টি বলি, আমিও রসগোল্লা বলি।
তাই আপনারা এই মিষ্টিগুলোকে কি মিষ্টি বলেন? আমি কিন্তু কালো মিষ্টি বলি। অ্যাকচুয়ালি এর নাম হয়তো পান্তুয়া, কিন্তু আমি বলি কালো মিষ্টি। তো যাই হোক, চলুন ব্রেকফাস্ট করি। আর আমার সাথে এই যে আমার মা জনেরাও বসে পড়েছে, তাদেরকেও একটু খাইয়ে দিই। dustu, তুমি কি বলছিলে আমার কপালে কি আছে?
তোমার কপালে অশেষ দুঃখ আছে।
দেখুন মেয়ে আমার কি বলছে, মেয়ে আমার বলছে তোমার কপালে অশেষ দুঃখ আছে। কেমন মেয়ে তাহলে দেখেছেন?
তুমি যদি ভিডিও কলে না টিভি ছাড়ে তোমার দেখো তোমার কপালে অশেষ দুঃখ আছে।
আমার কপালে অশেষ দুঃখ আছে, বুঝতে পারছেন?
তারপরে তোমাকে তোমার ধম পিটাবো।
আমাকে ধমাধম পিটাবে। এটা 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 পাজি মেয়ে, পাজি মেয়ে। আর দিদির চুল কি হয়েছে?
আমার দাঁত থেকে গেলে তুমি দাঁত কিনে দেবে, তোমার দাঁত থেকে আমার দাঁত কিনে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। আর দিদির চুল কি হয়েছে?
দিদিচ্ছি এত বড় হয়ে গেছে।
তুমি দিদির চুল দিদির মতো বড় চুল করতে চাও?
হ্যাঁ
তাহলে সবজি খেতে হবে। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট সেরে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না কমপ্লিট করে ঘর বারান্দা মুছে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে সবার প্রথমে দুই মেয়েকে চান করিয়েছি, তারপর নিজে চান করে রেডি হয়ে গেছি।
না,
আজকে কিন্তু আমি নতুন নাইটি পরেছি, আর এই নাইটিটা আমার মাস্তুতো ননদ আমাকে গিফট করেছিল। তো পরবো পরবো করে পরা হচ্ছিল না। আজকে চান করে উপরে এসে দেখি এই নাইটিটা মামাম আলমারি থেকে বার করে বিছানার উপরে রেখে দিয়েছে। আমাকে বলছে নাইটিটা পরো, নাইটিটা পরো। তাহলে চলো পরি। আর অনেকদিন এই পিঠ ঢাকা মানে পিঠ খোলা নাইটি পরিনি, তো আজকে পরেছি, কেমন যেন একটু অন্যরকম ফিলিংস হচ্ছে। যেহেতু ভিডিও করে দেখে চেষ্টা করি যে একটু ঢাকা ঢুকা নাইটি পরার। চলো ঠিক আছে, মেয়ে বার করে দিয়েছে, পরলাম। আর বিশেষ করে মাস্তুতো ননদ দিয়েছে এত ভালোবেসে, তাই না? কেমন লাগছে আমাকে? আমাকে তো কিউট কিউট লাগছে।
আমাকে কিছু লাগছে।
কাকে কিউট লাগছে আপনারাই বলুন। এখন কি করবে, ভাত খাবে নাকি বই পড়বে? কোনটা আগে করবে, খেয়ে পড়বে নাকি পড়ে খাবে?
আগে খাবো, তারপরে আমি টিভি দেখবো।
আর হোমওয়ার্কটা কখন করবে?
হোমওয়ার্কটা তুমি করবে হোমওয়ার্ক।
কি অবস্থা, ফ্যান অফ করে কথা বলা যাচ্ছে না। এই যে আমার সোনা মেয়ে, দেখেছেন আমার সোনা মেয়ে, এটা হলো আমার সোনা মা।
আমি
দেখি, এই যে দেখুন
আর আমি
কত সুন্দর লাগছে না আমাদের তিনজনকে একসাথে।
কি আগে তুমি বলো।
তুমি পচা মা, আর এটা হলো আমার সোনা মা, লক্ষ্মী মা,
আগে বলো, আগে আমি কি মা?
তুমি কিউট মা। এই যে আজকে রান্না করেছি শুধু মুসুরির ডাল দিয়ে লাউ, যেটা মিস্টার পতিদেবের ভীষণ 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 প্রিয়। উনি অফিস থেকে বাড়ি এসে যদি দেখে এই মুসুরির ডাল দিয়ে লাউ রান্না করেছি, ব্যাস উনি হ্যাপি হয়ে যাবে। আর পাশাপাশি করেছি অল্প একটু লাউ, লাউয়ের ছোকলা আর আলু। এটা চচ্চড়ি না ঘ্যাট আমি জানি না কি কেমন কি করেছি। এরকম টাইপের রান্না আমি কখনো কোনো দিন করিনি, তবে দেখে মনে হচ্ছে খেতে ভালোই হবে। আর এই যে চিকেনটাও বার করে হালকা একটু গরম করে নিয়েছি। তো এই হলো আজকে আমাদের দুপুরের তিনজনের খাওয়া দাওয়া। dustu, তোমাকে দেখতে না পুরো পাকা তরমুজের মতো লাগছে জানো তো, সেম এই যে এরকম। তো এই যে ফল কেটে নিয়ে এসেছি, এখানে তরমুজ নিয়েছি আর সাথে নিয়েছি লিচু, সবাই দুটো দুটো করে। এই নাও তোমার দুটো, এই দুটো মামামের। কি মামাম এই দুটো?
দিচ্ছি।
হ্যাঁ লিচি। আর এই দুটো আমার, ঠিক আছে? আর এই একটা তোমার, এই একটা দিদির। এই নাও মা, ঠিক আছে, তোমারটা নিয়ে নাও। আর এই যে আগে লিচু পরে খাবে, আগে ইয়ে খাও, তরমুজ খাও একটা একটা করে। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে ফল কেটে নিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। দুই মেয়ে কেউ তো এই যে তরমুজ নিল না, কিন্তু ওদের যে লিচু শেষ হয়ে যাবে সেই হামলে পড়বে এই তরমুজের ওপরে। কারণ কালকে যে তরমুজটা এনেছিলাম ভীষণ মিষ্টি আর দানাও কম আর লাল টকটকা, দেখেছেন? এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, সেই জন্য এত সুন্দর হয়েছে। আর মিস্টার প্রতিদেব নিয়ে আসলে তাহলে মিষ্টি হতো না, ওনার মতো তেতো হতো। তো যাই হোক, আমিও তরমুজটা পরে খাবো, আগে লিচি খাবো। এমন কোনো মানুষ আছে যে লিচি খেতে ভালোবাসে না? কম বেশি সবাই কিন্তু লিচু খেতে ভালোবাসে। তো এই লিচুটা দুই মেয়েকে দিইনি, কারণ এটা হলো টুইন, মানে যমজ। মেয়ে যদি যমজ খায়, অনেকে বলে যে যমজ খেলে যমজ হয়, ছোটবেলা থেকে শুনে এসেছি। যমজ কলা খেতে দিত না, যমজ কোনো ফল খেতে দিত না, বললো খেলেই নাকি যমজ হবে। কিন্তু আমার যমজ খুব ভালো লাগে, টুইন খুব ভালো লাগে। চলুন, এটা কিছু নেই অবশ্য। কি হয়েছে এটা?
আমি হ্যাপি হোলি করেছি।
কি করেছে এটা?
আমি মেয়েটা সব পাড়া শেষ করে বিছানা মাখিয়ে মাখিয়ে সবাইকে হ্যাপি হোলি করে দিয়েছি।
এটা কি হলো? এই তো বিছানার চাদরটা এবার ময়লা হলো, কে পরিষ্কার করবে? আর তোমাদেরও কে পরিষ্কার করবে? আর মামা, তোমাকে তো আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। দেখুন দুজন পাউডার মেখে পুরো ভূত সেজেছে, কি অবস্থা! শুধু বিছানায় এই যে কি অবস্থা করেছো, কি করেছো এগুলো?
সব করে ফেলেছি,
এগুলো কেন করেছো
সব পাড়া শেষ করে ফেলেছি।
তুমি? পাউডার এখানে বিছানায় কেন ঢেলেছো? কেন ঢেলেছো?
পাড়া করতে পারো, পাড়া বুঝতে পারো? হ্যাঁ, একটা আমি ফুড মাখামাখি খেলি,
এবার এগুলো কে পরিষ্কার করবে?
তা আমরা পরিষ্কার করবো।
বিছানার চাদর তুমি পরিষ্কার করবে?
এটা দিদিও পরিষ্কার করে
কেন দিদি পরিষ্কার করবে কেন?
আমি পরিষ্কার করবো, দিদিও পরিষ্কার।
তোমাদের জানো কেমন দেখতে লাগছে? পুরো ভূতোর মতো দেখতে লাগছে, ভূতু।
আমাকে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। এটা কি হয়েছে মামা? এই যে কি করেছো তোমরা দুজন? এটা কি করেছো?
হ্যাপি হোলি।
এটা কি হয়েছে? এটা কি হয়েছে? এটা কি হয়েছে? এবার যখন কপালে টিপ পড়বে, সেই কাজলের টিপের উপর পাউডার কি করে দেবো? দুইজন পাউডার দিয়ে হ্যাপি হোলি খেলছে। ভগবান রক্ষা করো, রঘুবীর কোথায় তুমি, রক্ষা করো। দুইজন পুরো ভূত হয়ে গেছে।
মানুষ কৌটু আজকে সবাইকে খেয়ে ফেলবো।
দুইজনকে ভূতের মতোই লাগছে।
A Y A.
পচা মেয়ে। বলুন কেমনটা লাগে, বলুন আপনারাই বলুন কেমনটা লাগে। আমি ব্যালকনি থেকে ঘরে এসে নিচটায় 5 মিনিটের মতো শুয়েছি, যে একটু রেস্ট নিই, একটু পরে তো আবার দুষ্টুকে টিউশন দিতে যেতে হবে। ব্যাস ওই 5 মিনিটের মধ্যে ওপর থেকে দেখি ধুলোর মতো কি উঠছে, এবার উঠে দেখি কি পাউডার ফেলে দিয়েছে। আচ্ছা ঘরের ভিতরে ধুলোর মতো কি উঠছে, তারপর দেখি পাউডার পুরো শেষ। পাউডারটা এক সপ্তাহ আগে নিয়ে এসেছি। দুষ্টুর কপালে মাঝে মাঝে টিপ পরানো হয়, তো ওই কাজলের ওপরে দেওয়ার জন্য পাউডারটা এনেছি। আর আমিও মাঝে মাঝে পাউডারটা একটু মাখি, যখন যখন বাইরে বার হয় প্রচন্ড ঘাম হয়, সেই জন্য। পুরো শেষ। এবার মিস্টার প্রতিদেবকে বলবো, ব্যাস বক বক শুরু করে দেবে, বলে দেখে রাখতে পারো না, 24 ঘন্টায় কি সিসিটিভির ক্যামেরার মতো ওদের দিকে তাকিয়ে থাকবো, অন্য কোনো কাজ নেই। 5 মিনিটের জন্য আমি নিচটায় শুয়েছি, 5 মিনিটও হবে না, তার মধ্যে দেখি ধোয়ার মতো মানে ধুলোর মতো কি উঠছে কি উঠছে, তাকিয়ে দেখি এই অবস্থা। বলুন কেমনটা লাগে? তো যাই হোক, এখন পরিষ্কার করি, আর কি করা যাবে। তোমাদের ঘর থেকে বাইরে পাঠিয়েছি আর এখানে এসেও দুষ্টুমি শুরু করে দিয়েছো। তোমরা কি 1 সেকেন্ড শান্ত হয়ে বসতে পারো না? 1 সেকেন্ড শান্ত হয়ে বসতে পারো না বলো? পারো তো? তাহলে একটু চুপ করে শান্ত হয়ে বসো তো দেখি কেমন পারো।
না, আমি তাও কথা শুনবো না।
আমি তো কখনোই দেখি না যে তোমরা দুজনে একটু শান্ত হয়ে বসেছো। আর দিদি আগে যথেষ্ট শান্ত হয়ে থাকতো, এখন তোমার পাল্লায় পড়ে দিদিও দুষ্টুমি করছে। জানো তুমি, তুমি কত পচা মেয়ে।
হ্যাঁ, আমি তো ভালো ভালো গুড গার্ল, দিতে পারি না।
দিদি পাজি মেয়ে, দিদি লক্ষ্মী মেয়ে হয়ে থাকে, তোমার কাছ থেকে দুষ্টুমিগুলো শিখেছে। এই যে দেখুন, আমার ভূতু দুটোকে পরিষ্কার করে আবার মানুষের মতো করার চেষ্টা করেছি। আদৌ কি মানুষের মতো লাগছে? দেখুন, মোছানোর পরেও পাউডারগুলো ফুটে ফুটে উঠেছে, বেশি করে মাম্মামের হাতেটাতে। আর দুষ্টুরও তাই সেম একই অবস্থা। দেখুন কি মানে কি করেছিল। যতটা পেরেছি মুছিয়ে টুছিয়ে হালকা করে রেডি করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম দুই মেয়েকে চান করিয়ে নেব, তারপরে আর চান করালাম না, গামছা ভিজিয়ে ওদের হালকা করে মুছিয়ে নিয়েছি। সবার প্রথমে কি করেছি, দুই মেয়েকে বাইরে ব্যালকনিতে বসিয়ে ঘরে এসে বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে ঝুড়ে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে হালকা করে মুছে নিয়েছি। বিছানা চাদরটা এখন চেঞ্জ করিনি, কারণ দুষ্টুকে টিউশন ছাড়তে যাবো, দেরি হয়ে যাবে বলে। তো ঘর বারান্দা মুছে টুছে দুই মেয়েকে বাথরুমে নিয়ে গিয়ে গামছা ভিজিয়ে ভালো করে মুছিয়ে চেঞ্জ টেঞ্জ করিয়ে আবার রেডি করে নিয়েছি। এখন দুষ্টুকে টিউশন ছাড়বো, তারপর আমি আর মাম্মাম এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। কোথায় যাব? ফেসবুক পেজ থেকে একটা বোনের সাথে পরিচয় হয়েছে। ওই বোনটা মাঝে মাঝে আমার ভিডিও দেখে, তো সেই সুবাদে পরিচয়। এক মাস আগে ফেস টু ফেস আমাদের বাড়ির সামনে দেখা হয়। তো ওই বোনের বাড়িই যাব, আমাদের বাড়ির কাছাকাছি থাকে, মানে আমার ফেসবুক পেজ ফ্যামিলি মেম্বার।
আমার ফেসবুক পেজের ফ্যামিলি মেম্বারের সাথে দেখা করতে যাব। নিজেরও খুব ভালো লাগছে যে না, আমার ভিডিও দেখে কারোর সাথে আমার এরকম বন্ধুত্ব হয়েছে, যার সাথে আমি দেখা করতে যাব। তো এটা আলাদা ধরনের পাওয়া। তো যাই হোক, আর ভাট বকবো না, না হলে দুষ্টু টিউশনে লেট হয়ে যাবে। ওকে ছেড়ে ওই বোনটার বাড়ি যাব, ওই বোনটার বাড়ি কিছুক্ষণ বসে তারপর আবার দুষ্টুকে টিউশন থেকে আনতে যাব। ততক্ষণে যদি মিস্টার প্রতিদেব চলে আসে তাহলে তো ভালো, তাই না? বিকাল বিকাল কতটা কাজ বাড়িয়ে দিল, কতটা কাজ বাড়িয়ে দিল। মিস্টার প্রতিদেব বলে, কি করো তুমি, একটু দেখে রাখতে পারো না? মাত্র দুটো তো মেয়ে, একটু চোখে চোখে রাখবে, ঘরে তো তেমন কাজ নেই। অন্যান্য মাদের ছাগল গরু মাঠের চাষবাস সব সামলে বাচ্চাদের সামলে, আর তোমরা শুধু ঘরের কাজ আর বাচ্চা সামলাতে পারো না। তাদেরকে মানে মিস্টার প্রতিদেবকে কি করে বোঝাবো, ওনার দুই মেয়ে 10টা গরুর সমান, বুঝলে তো? পণ্ডিত, দরজার ওখানে কে পাথর ভরেছে? কে পাথর ঢুকিয়ে রেখেছে ওর ভিতরে?
দিদি
সত্যি কথা বলো, কে পাথর ঢুকিয়ে রেখেছিল? সত্যি কথা বলো, কিছু বলবো না, সত্যি কথা বলো, কে করেছে? কে করেছে?
আমি করেছি, আমি করেছি, আমি করেছি, বেশ করেছি।
কেন করেছো? কি?
আমি বলছি আমি করেছি, বেশ করেছি,
এদিকে তাকে আরেকবার বল কথাটা,
আমি বেশ করেছি, বেশ করেছি,
আরেকবার বল কথাটা। পচা মেয়ে।
বেশ করেছি, বেশ করেছি।
দুষ্টুমি কি পরিমাণের বেড়ে গেছে বলুন। কি করেছে জানেন? দরজা এইভাবে যে হ্যাটবল দেয়, যেখানে যে ছিদ্রটা থাকে তার ভিতরে 3-4টে পাথর ভরে ভরে রেখে দিয়েছে। আমি আসার সময় যখন দরজা লক করবো এইভাবে দিচ্ছি, দেখি ওটার ভিতরে ঢুকছে না। তারপরে দেখি পাথর, সেগুলো আবার চামচের পিছন দিয়ে বার করে করে তারপর দরজা দিয়েছি। তাহলে বুঝুন কেমনটা লাগে। এক সেকেন্ডের জন্য চোখের আড়াল হলে দুষ্টুমি করছে, এক সেকেন্ডের জন্য। যত দিন যাচ্ছে দুষ্টুমির জন্য তত পরিমাণে বেড়ে যাচ্ছে, তত পরিমাণে। টাটা।
টাটা
দিদির বাড়ি অন্তত দুষ্টুমি করো না, এখানে লক্ষ্মী মেয়ে হয়ে থেকো, ঠিক আছে? আর ভালোভাবে পড়াশোনা করো। চলো টাটা।
টাটা।
ভূতু। এই যে আমি দুষ্টুকে টিউশন ছেড়ে চলে এসেছি আমার এক ফেসবুক পেজ ফ্যামিলি মেম্বারের বাড়ি। দেখুন, এটা হলো ছোট মা আর এটা হলো বড় মা। আর এই যে দেখুন, এ চিপস খাবে, ও দিদি খাচ্ছে, ওইদিকেই তাকিয়ে আছে, কেন ওকে দিচ্ছে না?
চিপস নয়, এটা কুরকুরে।
কই পাকু বুড়িটা কই? কই পাকু বুড়িটা কই? এ পাকু বুড়িটা কই? কই পাকু বুড়িটা কই? তোমার এলিফ্যান্ট কই? দাও আমাকে, দাও দাও এলিফ্যান্টটা দাও। দই তো কই? দেবে না, দেবে না, ভয় দিচ্ছ, ভয় দিচ্ছ। আমাকে এলিফ্যান্ট দেবে না, আমাকে এলিফ্যান্ট দেবে না, আমি তো ভয় পেয়ে গেছি। ওলে বাবলে, ভয় পেয়ে গেছি তো। এটা কি হচ্ছে? এটা কি গাড়ি যাচ্ছে? এই গাড়িটা কত দূর যাবে? কত দূর যাবে গাড়িটা? কি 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 কি
6 কিলোমিটার যাবে, 6 কিলোমিটার।
কি? এটা খেতে হবে, এটা খেতে হবে।
এটা তোমার খাবার না মা, এটা তোমার খাবার না। তো এই যে এসে থেকে আমরা খেয়ে যাচ্ছি, দেখুন মাম্মাম খাওয়া শুরু করে দিয়েছে। আবার এই যে আমাকেও পাঁপড় ভেজে দিয়েছে। আর এই সোনামাটা বলছে আমি পাঁপড় ভাজা খাবো, কিন্তু খেতে পারবে না, কারণ সোনামার এখনো রাইস সেরিমনি হয়নি। এটা তুমি নাও, এটা নাও, হ্যাঁ এটা নাও।
আর আমার রেইনবো ফিঙ্গার।
দেখুন পাঁপড়ের পর হাতে চলে এসেছে এই যে গরম গরম এক কাপ দুধ চা, সাথে টোস্ট বিস্কুট। আর সবার প্রথমে এসেই কিন্তু খেয়েছিলাম টক দইয়ের লস্যি, সেটাও ভালোই খেয়েছিলাম। মানে এসে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর বাড়ি গিয়ে dustu যদি এই ভিডিওটা দেখে তখন বলবে কোথায় গেছিলে তুমি, এত কিছু খেয়ে বাড়ি এসেছো, হিংসুটে মেয়ে আমার বলে যাবে। আর যার বাড়ি এসেছি তাকেই আপনাদের দেখানো হয়নি না, ছোট বাচ্চা তো বুঝতেই পারছেন, সেই হালে নেই যে আপনাদের সামনে নিয়ে আসবো। তবে বাড়ি যাওয়ার আগে আগে এক ঝলক হলেও আপনাদেরকে দেখাবো। ছোট্ট কিউট মাটাকে দেখালাম, বড় মাটাকে দেখালাম, আর এই বাচ্চা দুটোর মাকে দেখাবো না, যারা এত সুন্দর ভালোবেসে ডাকাতে এই বাড়ি এসেছি তাকেও দেখাবো। তার আগে চলুন চাটা খেয়ে নিই, নাহলে চাটা না ঠান্ডা হয়ে যাবে, শরবত হয়ে যাবে তখন। এই যে তুমি একটা হ্যালো করে দাও।
হ্যালো,
তুমি আমাকে ফার্স্ট কোথায় দেখেছো,
ফার্স্ট আমি তোমাকে ইউটিউবে দেখেছি গো,
ইউটিউবে না ফেসবুকে?
ফেসবুকে ইউটিউবে একজন বলেছিল, তারপর সেখান থেকে আর কি তোমাকে সার্চ করে দেখা। ফার্স্ট অ্যাকচুয়ালি ইউটিউবে দেখেছি, তারপর তো ফেসবুকে।
আচ্ছা, তার ভিডিওগুলো কেমন লাগে?
খুব ভালো গো, ওই জন্যই তো আর কি খুব ইচ্ছা ছিল।
হয় নিজেই নিজের প্রশংসা।
আমি না অনেকদিন থেকে ভাবছিলাম যে আর কি দিদিকে দেখবো দেখবো, একদিন হঠাৎ করেই পুরো রাস্তাতেই দেখা হয়ে গেছিল, সেই যাই না সেই থেকে।
চলো, তোমার বাড়ি এসে অনেক ভালো লাগলো, টাটা।
হ্যাঁ আবার আসবে।
হ্যাঁ আবার আসবো। এই যে পুচকুমা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, টাটা টাটা।
এটা দুষ্টু দিদির জন্য দাও।
এই যে টিউশন থেকে বাড়ি এসেছো? কে নিয়ে এসেছে তোমাকে?
মা মা।
কে নিয়ে এসেছে? এ নাও, এটা খাও, পণ্ডিত পণ্ডিত নাও খাও। আর এই যে তুমি কেন একটু আগে আগে বাড়ি আসতে পারলে না? তাহলে দুষ্টুকে নিয়ে আসতে পারতো। সেই জন্যই আসো না, নিয়ে আসতে হবে বলে, তাই না? দেখ বাবা, তোর কাকা কত পচা দেখেছিস? পচা ছেলে, পচা ছেলে তোমার, পচা ছেলে। তো ওই বন্ধুদের বাড়ি থেকে বেরিয়ে মামামকে বাড়ি রেখে তারপর চলে গেছিলাম দুষ্টুকে টিউশন থেকে আনতে। দুষ্টুকে টিউশন নিয়ে বাড়ি এসে দেখি মিস্টার পতিদেব বাড়ি চলে এসেছে। তো যখন আমি মাম্মামকে নিচ থেকেই ওপরে পাঠিয়ে দিয়েছি, আমি আর ওপরে আসিনি, নিচ থেকে অনেক কবার মিস্টার পতিদেবকে ফোন করেছি যে উনি বাড়ি এসেছে কিনা, তখন উনি অলরেডি বাড়ি চলে এসেছে। আর আমরা নিচে এসে যে দাঁড়িয়ে আছি উনি দেখেছে, ফোন রিসিভ করেনি, শুধু দুষ্টুকে আনতে হবে বলে। কেমন পাজি তাহলে বলুন। তো যাই হোক, বাড়ি এসে হাত মুখ ধুয়ে এই জাস্ট বসলাম আর দুষ্টুকে একটা চিপস দিয়ে দিলাম। আর আজকে ব্লগটি এখানেই শেষ করলাম, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। সারাদিন টুকিটাকি শেয়ার করতে করতে দেখা হচ্ছে কাল সকাল থেকে আরেকটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। Good night. আজকে ওই বন্ধুদের বাড়ি গিয়ে কিন্তু অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। এই প্রথম কোনো বন্ধুর বাড়ি, মানে এই ফেসবুক ফ্যামিলি বা ইউটিউব ফ্যামিলি মেম্বারের বাড়ি গেছি আর সেখানে গিয়ে ছুটিয়ে আনন্দ করেছি। প্রথম অভিজ্ঞতা দারুণ কেটেছে, দারুণ লেগেছে।
চলো টাটা।